নোয়াখালীর হাতিয়ায় তৃণমূলে বিএনপিকে শক্তিশালী করতে এবং জনসাধারণের মাঝে তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফার প্রচার ও প্রসারে লিফলেট বিতরণ ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে।
আমি এই এলাকারই মানুষ, এই এলাকারই সন্তান, আপনাদের কারো ভাই, কারো বন্ধু।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ এবং গণমিছিলের নেতৃত্ব দেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শাহ নাওয়াজ। এ সময় সাবেক ছাত্রদল নেতা ও সাবেক উপজেলা যুবদলের আহ্বায়ক আমিরুল ইসলাম সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।
যারা এই অতীতের নেতৃত্বকে চ্যালেঞ্জ করে দীর্ঘ সতেরো বছরের নির্যাতন নিপীড়নকে অস্বীকার করে হাতিয়ার মাটিতে ভাড়াটিয়া সৃষ্টি করতে চায়, দয়া করে আপনারা তাদেরকেই প্রতিহত করতে হবে।